বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হলো টরস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ বৃষ রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। শুক্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে বৃষ রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে এই বৃষ রাশির মানুষরা। তবে বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদের মধ্যে একটা ভীতিপরায়ণতা ভাব সব সময় দেখা যায়। অর্থাৎ বাহ্যিক দিক থেকে দেখতে তারা স্ট্রং থাকলেও মানসিক দিক থেকে বৃষ রাশির মানুষরা অনেকটাই দুর্বল। তবে বৃষ রাশি হিসাবে ইতিমধ্যেই পরপর অনেকগুলি গ্রহের সঞ্চার আমরা ঘটতে দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, যার প্রভাব কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের আগামীর দিনগুলিতে বেশ কিছুটা পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট থেকে সেপ্টেম্বর বৃষ রাশির স্বপ্ন পূরণের মাস হতে চলেছে। কেননা বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বুধ ও সূর্যের গোচরে বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। কেননা বুধকে বৃষ রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ কিছু জায়গায় আগামীর দিনগুলিতে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই বৃষ রাশি বা বৃষ লগ্নের জন্য পরিবর্তনের আর এক নাম হতে যাচ্ছে আগস্ট দু হাজার পঁচিশ। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বৃষ রাশির জাতক জাতিকারা জীবনে অনেক কিছুই হারিয়েছেন, অনেক অনেক স্বপ্ন আপনাদের ভঙ্গ হয়েছে, চাকরিতে বাধা, ব্যবসায় বাধা, বিবাহে বাধা, স্বাস্থ্যক্ষেত্রে অবনতি, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, অনেক কিছুই সহ্য করেছেন বা আপনাদের জীবনে ঘটেছে বা এখনও ঘটছে। তবে এত কিছুর মধ্যেও আপনারা পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। স্বপ্ন ভঙ্গ হলেও বাস্তবতাকে মেনে নিয়ে উঠে পড়ে আবার নতুন করে সব কিছু শুরু করতে চেয়েছে বৃষরাশির মানুষরা। এই বৃষরাশির সামনেই শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের আগস্ট হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকেই অর্থাৎ সম্পূর্ণ আগস্ট মাস জুড়ে বৃহস্পতি বৃষ রাশির একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার অর্থ ধনসম্পদ লাভের অধিপতি হিসাবে বিবেচনা করা হচ্ছে, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠতে পারবে বৃষ রাশির জাতক জাতিকারা। অর্থাৎ দু হাজার পঁচিশের আগস্ট মাসে অর্থনৈতিক প্রতিপত্তি এবং অর্থ সম্পদের জায়গায় বৃষ রাশির জাতক জাতিকারা অনেকটাই এগিয়ে যেতে পারবেন, অনেকটাই সফলতা অর্জন করতে পারবেন। টাকা পয়সার অভাবে এতদিন যেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ। এই সময়কালের মধ্যেই অর্থাৎ আগস্ট মাসে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধের সাথে ট্রানজিট করে সৃষ্টি করছে অর্ধ কেন্দ্র যোগ, যার ফলে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘুচবে, নতুন পথের দিশা খুঁজে পাবে বৃষরাশির জাতক জাতিকারা। পয়লা আগস্ট, দোসরা আগস্ট এবং তেসরা আগস্ট থেকে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ একাদশী তিথি এবং ঝুলন যাত্রার সময়কালের মধ্যে চন্দ্র হতে যাচ্ছে বৃষ রাশির জন্য তুঙ্গি এবং বাংলার এই শ্রাবণ মাস জুড়েই ভগবান মহাদেবের আশীর্বাদে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় বৃষ রাশির মানুষরা খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবেন। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন, বড়সড় লাভ আসছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যে কোনো ব্যবসার সাথেই যুক্ত থাকুন, import export business, offline online business, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে বা মুদিখানা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই বা যারা মহিলা গৃহবধূ রয়েছেন তারা যদি কোনো হাতের কাজ, মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকেন, সেই জায়গায় বিজনেসগত দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের আগস্ট হরস্কোপটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এরপর আসা যাক বৃষ রাশি হিসাবে কে সূর্যের ট্রানজিট। সূর্য কিন্তু বৃষ রাশি হিসাবে কে লগ্নে অবস্থান করতে চলেছে। অন্যদিকে সূর্য তথা রবিকে বৃষ রাশি হিসাবে কে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘদিনের যে মনোমালিন্য অশান্তিগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। দ্বিতীয়ত, আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথেও সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল কিংবা নানা রকমভাবে তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছিলেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন, শ্বশুরবাড়ির পক্ষ থেকে শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা বিভিন্ন জায়গায় সম্পর্কের ক্ষেত্রে যে একটা মনোমালিন্য অশান্তি বিরাজ করছিল পরিবারগত দিক থেকে, সেই জায়গায় সমস্যা অনেকটাই মিটে যেতে চলেছে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো এরই পাশাপাশি ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টরটা অনেকটাই অনুকূল পরিস্থিতি, লাভজনক পরিস্থিতি আসবে বৃষ রাশির জন্য। টাকা পয়সার অভাবে এতদিন যে ঋণের বোঝা বয়ে বেরিয়েছেন, ঋণ মুক্তির পথে নানান বাধা, নানান সমস্যা দেখা দিচ্ছিল, কিংবা ঋণ পরিশোধ করার জন্য টাকা পয়সা জমা করলেও হঠাৎ হঠাৎ সেই টাকা পয়সাগুলি খরচ হয়ে যাচ্ছিলো, সেই জায়গার সমস্যাগুলি বৃষ রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন, কিংবা অনেকের ক্ষেত্রে পারিবারিক সাপোর্ট এবং সহযোগিতার দ্বারা বিশেষত বাবা মায়ের সাপোর্ট সহযোগিতা কিংবা অনেকের ক্ষেত্রে শ্বশুরবাড়ির তরফ থেকে অনেকটাই সাপোর্ট সহযোগিতার মারফত অর্থনৈতিক দিকটায় যে ঘাটতি, যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি ফাটকা জায়গা থেকে, লটারি থেকে, মিউচুয়াল ফান্ড থেকে, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের জায়গা থেকে বেশ কিছুটা লাভজনক পরিস্থিতি, লাভজনক সিচুয়েশন তৈরি হতে যাচ্ছে বৃষ রাশির জন্য আগামীর দিনগুলিতে। Lottery, share market, mutual fund কিংবা লং টার্ম ট্রেডিংয়ের জায়গায় আসছে পরিবর্তন। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটুন, অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই পূর্বে যদি কোনো জায়গায় বিনিয়োগ করেছিলেন সেই জায়গায় মোটা অঙ্কের অর্থ কড়ি রিটার্ন প্রাপ্তির পথে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি বৃষরাশির জাতক জাতিকারা নানা দিক থেকে লাভের মুখ দেখতে পাবেন। যেমন অংশীদারি ব্যবসায় তুমুল লাভজনক পরিস্থিতি থাকছে। এই সময়কালের মধ্যে ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনার যার আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে এবং তার সাথে বিজনেসের জায়গাটা অনেকটাই শুভ ফল প্রাপ্তি এবং সহযোগিতা প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি বিজনেসের জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, যার মারফত মুনাফা লাভ এবং অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। বৃষরাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট হরস্কোপটা, বৃষরাশির ম্যারেজ হরস্কোপটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বাংলার এই শ্রাবণ মাস ভগবান মহাদেবের আশীর্বাদে বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। এই সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা বৃষরাশি হিসাবে লক্ষ্য করতে পারবো। প্রেমজ বিবাহ হোক বা দেখাশোনা মারফত বিবাহ হোক, বিয়ে কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে, কেন অলরেডি বিবাহের ফুল কিন্তু ফুটে গেছে বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল সূর্যের ট্রানজিট কিংবা বৃহস্পতির প্রভাব, যা বৃষ রাশির সাথে তাদের পরিবার বা জীবনসঙ্গী, ভালোবাসার মানুষ কিংবা স্বামী স্ত্রীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা কোথাও বেড়াতে যাওয়ার জন্য শুভ সময়, শুভ সুযোগ তৈরি করতে চলেছে। এরই পাশাপাশি কর্মক্ষেত্রে এতদিন কাজের যে চাপ কিংবা টার্গেট পূরণ যে লক্ষ্যমাত্রাগুলি চলছিল সেই জায়গাটা কিন্তু বেশ কিছুটা সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে, কেন কর্মের জায়গাটা কিছুটা সমস্যা প্রবণ দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশি হিসাবে কি। প্রথমত বুধ এই সময়কালের মধ্যে বৃষ রাশি হিসাবে কে বেশ কিছুটা নিচস্থ এবং পীড়িত থাকবে আগস্ট মাসের প্রথম সপ্তাহটা, যার কারণে কর্মের জায়গায় এই মুহূর্তে কোনো ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলা কিংবা কোনো ভুল সিদ্ধান্তের বশবর্তী হওয়ার কারণে কর্মের জায়গায় কিছুটা গোলযোগ, কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকেও কিছুটা চাপ কিংবা কিছুটা বাধা পেয়ে যেতে পারেন বৃষরাশির মানুষরা, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে চতুর্থভাবে প্রবেশ করছে কেতু। কেতু চতুর্থভাবে প্রবেশ করা মানে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও কিছুটা বৃদ্ধি পেতে পারে। যেমন আপনার প্রথমত পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করবে, সেই সমস্ত মানুষদের থেকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে।
কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে মানুষজনদের থেকে সতর্কতা অবলম্বন করুন। এরই পাশাপাশি সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। জমি, বাড়ি, জায়গা, ভিটে কিংবা সম্পত্তি কেনা কিংবা বিক্রয় করার পথে এতদিন যে সমস্যা বা বাধা দেখা দিচ্ছিল সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাবো। সবথেকে বড় পরিবর্তন হচ্ছে মামলা মোকদ্দমার জায়গায়। দু হাজার পঁচিশে আগস্ট horoscope, দু হাজার পঁচিশের আগস্ট horoscope ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়েছিলেন, আইনি জটিলতা বা পুলিশ সংক্রান্ত কোনো কেসে জড়িয়ে গিয়েছিলেন, আগস্ট মাসে যদি মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে আপনার রাশির সাপেক্ষে অনেকটা শুভ, অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। মুদ্রা কথা হলো দু হাজার পঁচিশের আগস্ট মাস বৃষ রাশির জাতক জাতিকাদের সমস্ত পুরাতন দুর্নাম কাটিয়ে সফলতার মাস হতে চলেছে।